নমস্কার বন্ধুরা, দেখো আজকে রেসিপি কী হবে। আজকে হবে একটা কাঁঠালের তরকারি, আর হবে দেখো রাইগঞ্জন দিয়ে, বরবটি দিয়ে, সব কিছু পটল দিয়ে একটা মিক্স সবজি, আর হবে লাল শাক। তো দেখতে থাকো সবাই আমি কিভাবে করব কাঁঠালটা, দেখো সবাই। একটু সাথে আলু দেব। আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখো চালটা দিয়ে ছেড়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, ঢেকে দিলাম। আর কাঁঠাল তরকারির জন্য একটা মশলা করব। দেখো এখানে আদা নিয়েছি, থেতো করে মিক্সারে ঢেলে দিলাম। আর এই যে আদা, জিরে, লঙ্কা সব একসাথে আমি মিক্সারে করে নেব। তাই আমি লঙ্কা জিরে সব ভিজিয়ে রেখে দিয়েছি, তাড়াতাড়ি হবে তার জন্য। আর একটা রেসিপি হবে, এই যে দেখো এটা হলো ঢেঁড়স বা ভেন্ডি ভাজা হবে। আমি বসিয়ে দিলাম বন্ধুরা। ওই ভেন্ডি ভাজাটা হবে গোটা পোস্ত দিয়ে, 1 চামচ গোটা পোস্ত দিয়ে দিয়েছি। গোটা পোস্ত দিয়ে ভেন্ডি ভাজা দারুণ লাগে খেতে। হলুদ লবণ সব কিছু দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢেকে দেবো। ভাত হয়ে এসছে বন্ধুরা, নামিয়ে নেব। দেখো আর এই যে দেখো বন্ধুরা, আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে পোস্ত দিয়ে। তো আমি পোস্ত আর এই দেখো আমি দেবো ম্যাগি মশলা এক প্যাকেট। এইভাবে তোমরা ভেন্ডি ভেজে খেয়ে দেখবা, দারুণ লাগে খেতে বন্ধুরা। একবার করে খেলে বারবার খেতে চাবে। আর একদম বেশি কড়া ভাজা যাবে না, আমি যেভাবে ভেজেছি ঠিক এইভাবেই ভাজবে। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর দেখো এরকম ভাজা হবে, হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। লাল শাকটা আমি এখন সম্বার দেবো। শুকনো লঙ্কা কালো জিরে দিলাম, হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম বন্ধুরা, কাঁচা লঙ্কা দিলাম কয়টা বন্ধুরা। হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ভাতেরও মার জড়িয়ে নিয়েছি, হয়ে গেছে। হ্যাঁ দেখো আমার লাল শাকও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ছেলে ভেন্ডি ভাজা খাবে না, ওর জন্য একটু বরবটি ভাজতেছি। দেখুন এই যে ছোটো ছোটো করে কেটে ম্যাগি মশলা দিয়ে, যেহেতু আমরা ভেন্ডিতে দিয়েছি ম্যাগি মশলা, এখন ওকেও দিতে হলো। এই যে দেখুন অল্প করে দিয়েছি, বেশি কড়া ভাজা যাবে না। এই যে দেখুন হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার ভাজা, বরবটি ভাজা। বন্ধুরা দেখো সব কিছু দিয়ে এই যে মিক্স সবজি, রায়গঞ্জের আছে, সাথে পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, মূলো দিয়েছি, সব কিছু দিয়ে মিক্স সবজি একটা। আদা জিরা বাটা দেবো, দিয়ে দিয়েছি একসঙ্গে, কাঁচা লঙ্কা সবজির সঙ্গেই দিলাম, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। বন্ধুরা আমি এখানে অল্প 1 চামচ পোস্ত বাটা দেবো, এই সবজিটাই খেতে ভালো লাগে। এখন আমি একটু ঢেকে দেবো। এই যে বন্ধুরা দেখো, আমি পোস্ত বাটাটা, আদা জিরে বাটা সব কিছু একবারে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর সামান্য অল্প একটু ধনে পাতা দিয়েছি। নিরামিষ সবজিতে একটু ধনে পাতা দিলে ভালো লাগে খেতে। হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে বন্ধুরা সবজিটা আমি ঢেলে নিলাম। এই যে বন্ধুরা দেখো, পোস্ত দিয়ে আমার নিরামিষ সবজি হয়ে গেছে। আমি এখানে 2 চামচ পোস্ত বাটা দিয়েছি আর 8-10টা এমনি বাদাম পোস্তর সঙ্গে বেটে দিয়েছি, আর আদা জিরে আর একটু ধনে পাতা। এই যে দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা। এটা রুটি বা পরোটা, ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়। আর আমি কাঁঠাল তরকারিটা করতে পারলাম না, আমি একটু পরে করব, আমি এক জায়গায় যাব তাই পরে ভিডিওতে তোমাদের দেখাবো বন্ধুরা আমি কিভাবে করব কাঁঠাল তরকারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।